এই যে এয়ারপোর্টের সামনে দেখুন বন্ধুরা, প্লেন যাচ্ছে, যে বড় বিশাল বড় একখানা প্লেন যাচ্ছে, একদম পাশ দিয়ে রাস্তা, এখন ওইখান থেকে রান করবে আর কি। নমস্কার বন্ধুরা, আমি একটি ভিডিও করতে এসেছি, কম্পিটিশন হবে। তো মনের মন্দিরের পুকুর, এই দেখুন মনের মন্দির, এটা হচ্ছে মনের মন্দির, অরিজিনালি মন্দির। কি ঠাকুর একটু দেখে আসবো। এটা হচ্ছে করাতবেড়িয়া, অর্থাৎ উলুবেড়িয়া থেকে ডান দিকে ঢুকেছি, আমি এয়ারপোর্ট থেকে এসেছি। হ্যাঁ, করাতবেড়িয়া মনের মন্দিরের পুকুর, কম্পিটিশন হবে আজকে, টেস্টিং করতে এসেছি। এখন মায়ের মন্দির খুব ভালো। আর এই পুকুরটি একদম মন্দিরের লাগাতার যে পুকুরটি একদম পেছনে, পুকুরটির দুপারেই সিট দেওয়া হচ্ছে। আজকে টেস্টিং করতে এসেছি আমি। খুব ভালো নাম করা পুকুর এবং খুব ভালো মাছ খায়, আমি একটু দেখাবো। আর হ্যাঁ, পুকুর মালিকের দাদা আছেন, দেখুন ভেতরে একটু রান্না বান্না হচ্ছে। এই যে আমাদের যত সম্ভব যারা আজকে থাকবেন এখানে তাদের জন্য এই খাওয়া দাওয়াটা। তো কাকা, আমরা একটা মাছ ধরলেন, কি মাছ একটু টেস্টিং করতে এসেছি। আমি একটু দেরি করে ফেলেছি, তাই কাকা দুটো মাছ ধরে আমার জন্য নেটে রেখে দিয়েছে, দেখি। আর একদম একদম বাইরে নিয়ে ছেড়ে দিন, ওই উপরে উঠান, উপরে উঠিয়ে একদম ছেড়ে দিন। নেটটা খুলে দিন কাকা, ওই নেটটা খুলে দিন, খুলে ওই একটু দূরে নিয়ে একটু ওখান থেকে নিয়ে এসে ছেড়ে দিন। হ্যাঁ,
পাল্লা হবে, পাল্লার গায়ে গায়ে
পাল্লা হবে না, গায়ে গায়ে।
4 প্লাস। হ্যাঁ, 4
হ্যাঁ, পাতলা এই পাল্লা।
না, পাল্লা 4-এর উপর হবে,
দেখুন পাল্লা, আর এটা হচ্ছে 1.5 কেজি হবে।
1.5 কেজি। হ্যাঁ,
তো টেস্টিং করতে এসেছি আজকে, আমিও খেলাবো আশা করছি। দাদা মাছটা ছেড়ে দিন।
শালা।
তো অল্প টেস্টিং করবো, কেন বেশি করলে বেশি সময় নিলে অনেক মাছের মুখ চোট হয়ে যাবে, অর্থাৎ আমরা বেশি ট্রাই করব না, কি হচ্ছে না হচ্ছে আমরা একটু দেখে নেব। তো সঙ্গে থাকুন বন্ধুরা, টেস্টিংয়ে যাচ্ছি। এই যে অফিস ঘর, আর টেস্টিংয়ের জন্য একদম রেডি হয়ে গেছি। এই যে দাদা টোপ মেখে রেখেছে আমার জন্য একটু। এই যে আমরা এন্ট্রি করছি পুকুরের পূর্ব সাইড এটা, ঠিক আছে। এই যে পুকুর, এই যে পুকুর পাড়ে গাছের ছায়া, খুব ছায়া, এই জন্য বসে মজা। এই যে কাকারা বসেছে, আমি অ্যাকচুয়ালি আসবো বলে একটু টেস্টিং করা হবে। দেখুন বসে পড়েছি। এই যে এইটুকু ছাতু, এখানে কটা মাছ বাদে আমি একটু ট্রাই করব। মাছ ধরবো। মাছ ভেজে কলাই পাতা রাখা হয়েছে, সেখান থেকে আবার খাচ্ছে এবং মাছ ধরছি।
কি হবে রে?
দেখুন দুটো মাছ খেলাচ্ছে একবারে, দাদা একটা খেলাচ্ছে আর কাকা একটা টেনে টেনে উঠালো। কাকা কতটুকু হবে? 1.5 কেজি হবে?
1.5 কেজি বেশি হবে।
একদম দেড়ের উপরে যাবে এটা।
মোটামুটি 2 ঘন্টা ছিপ ফেললে হাঁপিয়ে যাবে।
কাকা কি বললেন?
এই 2 ঘন্টা ছিপ ফেললে আর ফেলতে ইচ্ছে করবে না, হাঁপিয়ে যাবে।
হাঁপিয়ে যাবে, মানে এত মাছ খাচ্ছে। বাহ!
আর টোপ তো ফেলতেই দিচ্ছে না, দুটো ছিপ ফেলছে আর ছিপ নেই।
দেখুন দুটো ছিপ ফেলেছে, দুটোই নিয়ে চলে গেছে। তার মানে হাঁপিয়ে যাচ্ছে কাকারা বলছে, তার মানে কাকারা হাঁপিয়ে যাচ্ছে মানে খুব ভালো ব্যাপার।
আরো মানে
নেবে না বলে কোনো কথা নেই।
খেয়েছে খেয়েছে,
সময় লেগেছে, মিনিট 20 লাগবে।
ভালো কথা।
হাত দিতে গেল,
এটা মনে হচ্ছে মিরকেল ফিরকেল কিছু একটা ছিল, কাতলা ছিল না।
না না কাতলা।
বন্ধুরা তালাটা কি সুন্দর চলে গেল জলের মধ্যে, আমরা বুঝতেই পারলাম না, এক ঝাটকায় নিয়ে চলে গেল। এখন ট্রাই করছি তালাটা কোথায় পাবো।
এই দিক দিয়ে টানতে হবে, এই দিক দিয়ে।
মাছও আছে, তালাও পাওয়া গেছে।
চলছে পুকুরে। উঠে উঠে
আস্তে বন্ধুরা এ আর একটা তুলে ফেলেছি, এই দুই টোপে দুটো মাছ। কাকা একটু ছাড়িয়ে ফেলেন।
মাছ আছে এই সাইজের মাছ 13,
1 কেজি লেভেলের মাছ দাদা বলছেন 13-14টা মাছ আছে। তো ওই যে একটা সবে আমার হাতে একটা পড়লো, আর এই পাশে সিটে একটা দেখতে পেলাম। আর যেগুলো হয়তো 1 কেজির নিচে আর কি, ছেড়ে দিন।
না 1 কেজির নিচে 13-14টা আছে,
হ্যাঁ, আর যেগুলো দেখতে পেলাম 1.5 কেজি 2 কেজি পার হবে।
বাকি 1 কেজির নিচে কিচ্ছু নেই। 2 কেজি।
আর একটা দেখলাম প্রায় 4 কেজি 4.5 কেজি দেখলাম, সেটাও দেখলাম। তো যাই হোক, আরও আমি দুটো টোপ জাস্ট ফেলেছি, আরও কিছুটা টোপ রয়েছে, ট্রাই করছি। এই যে যেই টোপগুলোতে কটা মাছ হয় একটু দেখে নেব।
এই ফের টেনে নিয়েছে, ফের টেনে নিয়েছে, দেখো ফের টেনে নিয়েছে।
এই যে দাদা আপনার ছিপ আপনি খেলান, আপনার হাত ব্যথা করুন। এই যে হাত ব্যথা করাচ্ছে এবার।
34-এ 33। রবিবারে আসবে, রবিবারে জাল দেওয়া হবে। ও তাও তো।
ভিডিও করার জন্য রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, ওই দেখুন সিম নিয়ে গেল।
তাই ইচ্ছা করে আমি
ওই যে পাশের সিটে বড় মাছ খেয়েছে, একদম ওই মাথায় চলে গেছে।
রোড করে আসুক, মাছ তিনের নিচে নেই, অনেকক্ষণ দাঁড়িয়ে
দাদা ছিপটা আবার ছুটেছে, এই তো দৌড়ে দৌড়ে দৌড়চ্ছে। দেখুন সুতোটা যাচ্ছে কিভাবে
আচ্ছা আচ্ছা, আবার কোথাও পাঠিয়ে দেয়।
লাস্টে বলবি তুই আয়।
আয় না চলে
আমি বুঝতে পারছি।
চলে যাচ্ছে। দেখুন মাছটা যেখানে খেয়ে মানে চলে গেছিলো প্রথমে, আবার কাছে আনা হলো, আবার কাছে এক দেখা দিয়ে আবার ঠিক সেখানে চলে গেল। মাছটা জোর আছে তো, পাল্লার মাছ আছে না, ও তো দৌড়াবেই।
মাছটা
কাকা কি বললেন?
বলছি ছিপের মাপে মাছটা হবে, যতটা মাছ ছিপ ততটা মাছ।
মানে ছিপটা লম্বা যতটা ততটাই মাছটাও লম্বা। ওরে দারুণ দিল কাকা, কাকা কি দিল, বলে ছিপটা লম্বা যতটা মাছটাও ততটা লম্বা। এ দেখুন মাছটা এবার অনেকক্ষণ খেলানোর পরে এই কাছাকাছি এসছে।
কিরকম সাইজ?
আরে বাহ, আরে বাহ,
ও চোখে যেন না লাগে।
একটা সাইডে ঠিক আছে।
হ্যাঁ, সেদিনে ধরলে একটা কিছু হতো হয়তো।
কাকা ছাড়বে না, ডাইরেক্ট তুমি ধরো ধরো তোলো ধরো,
না না, ওরকম অনেক আছে, ওইরকম অনেক আছে।
একটু শুয়ে ধরো, একটু শুয়ে।
ছিপে সে দেখুন, ছিপের মাপ বলেছি দেখুন,
এই দেখুন ছিপের মাপেই মাছটা হয়েছে, মাছটাও যত বড় ছিপটাও তত বড়। উরে দারুণ গল্প।
তো আমি প্রথমেই বললাম
এই দেখুন ছিপটা এখান থেকে এই অবধি, মাছটাও এখান থেকে এই অবধি। এ কাকা এরকম ছিপ কোথা থেকে অর্ডার দিয়ে বানানো? দাঁড়া ছাড়বে না ছাড়বে না ছাড়বে না।
আমারই তৈরি
এ কাকার ছিপেরও সাইজ কাকা নিজে তৈরি করেছে, আর মাছটা হেভি সাইজের মাছ। গুড, ছেড়ে দিন।
ওরকম অগুন্তি আছে।
অগন্তি মাছ এইটা।
এই সাইজের মাছ বলে অগুন্তি, উরে বাপ রে বাপ। তো দেখতে পেলাম এরকম সাইজ দুটো মাছ দেখে পেলাম অলরেডি।
ওদিকে চলে গেছে।
মাছ মাছ আমাদের মাছ ভিডিও করছে বলে।
না না, বাস্তব কথা বলি, সবার সামনে বলা যাবে না।
উজ্জ্বল দা, আসি দাদা।
হ্যাঁ দাদা, ওকে দাদা, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ।
<laughs> ঠিক আছে। এই যে আমাদের আবার কাতলা। কাকা একটু কষ্ট করেন। বন্ধুরা, ভিডিও করা আমার শেষ। আমি যেটা বুঝলাম, পুকুর মালিকের কাছ থেকে যেটা জানলাম, পুকুর মালিকের যেটা বক্তব্য সেটা বলছেন 2.5 টন মাছ ফেলা আছে, পুকুরটা মাত্র 4 বিঘা। এই পুকুরটি হচ্ছে কম্পিটিশনের জন্য রেডি হয়েছে। দুপারেই ছিপ ফেলা হবে। ছিপের গ্যাপ হচ্ছে 10 থেকে 15 ফুট আছে, 12 ফুট এরকম দেখতে পাচ্ছি, 12 থেকে 15 ফুট, কম বেশি সামান্য এক ফুট এদিক ওদিক হতে পারে। আর পুকুরের পাড় হচ্ছে মাটির পাড়, সুন্দর বসার জায়গা, গাছের ছাওয়া আছে। কিছু সময় এপারে ছাওয়া পড়বে, কিছু সময় ওপার ছাওয়া পাবে। তো যাই হোক, আসল কথায় ফিরে আসি। কম্পিটিশনের যে নিয়ম আছে সেটা একবার জানবো। তো বন্ধুরা, নিয়ম যেটা আছে পুকুরের, কড়া নিয়ম আছে, কোনো রকম আপনি মশলা করতে পারবেন না। টোপের সঙ্গে আপনার যেটা করণীয় সেটা আপনি করতে পারবেন। 3 গাছা ছিপ মাত্র। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 5000 টাকা একদিনের, 2500 টাকা দিয়ে আপনাকে বুক করতে হচ্ছে। টোটাল প্রত্যেক দিনের 5টা প্রাইস থাকছে, সেটাও আমরা জানবো ভালো করে। ছিপ আর সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত আপনি ছিপ ফেলতে পারবেন। প্রতিদিন লটারি হবে, লটারির মাধ্যমে আপনাকে ছিপ ফেলতে হবে। আর 150 সিটের কম্পিটিশন, মানে সপ্তাহে 3 দিন পুকুর খোলা থাকছে, যেমন রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। এইভাবে চলতে থাকবে। কোনো কারণবশত যদি সিট সংখ্যা 150টা না পূরণ হয়, সেক্ষেত্রে একটা ডেট বা দুটো ডেট আরও বাড়তে পারে। সেটা পুকুর মালিকের ডিসিশনের উপর সব কিছু হবে। যখন সিট সংখ্যা কম হবে তখন সেই ক্ষেত্রে, আর যদি ফুলফিল হয়ে যায় ওই 150 সিটে, তাহলে হয়তো 4টে ডেটেই পাস কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেক দিনে যে 5টা করে প্রাইস থাকছে, কিসের উপর থাকছে সেটা একটু আমরা জানবো, তাহলে বলুন।
একটা হচ্ছে সব থেকে বেশি মাছ যে ধরবে তার জন্য একটা সিলিং ফ্যান থাকবে। তারপরে দ্বিতীয় প্রাইজ হচ্ছে যে সব থেকে বড় কাতলা মাছ ধরবে তার উপরে একটা 2 লিটারের প্রেশার কুকার। সব থেকে বড় যে রুই মাছ ধরবে তার উপরে একটা 2 লিটারের প্রেশার কুকার। সব থেকে প্রথম যে রুই মাছ ধরবে তারও একটা ফ্লাক্স আছে। সব থেকে প্রথম যে কাতলা মাছ ধরবে তারও একটা ফ্লাক্স আছে। এটা রেগুলারের প্রত্যেক পাশের, এটা হচ্ছে প্রত্যেক পাশের প্রাইজ।
তো বন্ধুরা, মানে প্রতিদিনের প্রত্যেকটা সিটিংয়ের প্রাইস, যে প্রথম মাছ ধরবে কাতলা মাছ বা রুই মাছ তার জন্য প্রাইস রয়েছে। এরকম পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে, ভালো করে ডিটেলসটা জেনে নেবেন এবং কীভাবে আসবেন পথ নির্দেশটা আমি একবার বলি। পথ নির্দেশটা, আমি এসেছি কলকাতা এয়ারপোর্ট থেকে উলুবেড়িয়া থেকে ডান দিকে ঘুরে 3 কিলোমিটার ভেতরে। পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে বন্ধুরা, ওনার কাছে লোকেশন চাইলে লোকেশন মারফতে আপনারা সুন্দরভাবে পৌঁছে যেতে পারবেন। আর আগামী 7/4/2024 এই তারিখে পুকুরে জাল টেনে মাছ দেখানো হবে। যে সমস্ত বন্ধুরা মাছ দেখতে চান, স্পটে যেতে চান, আপনারা পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করে লোকেশন চাইলে আপনারা সেখানে পৌঁছে যেতে পারবেন। প্রচুর মাছ দিয়েছে, এটা সত্যি কথা। এবং জালে কি মাছ পড়বে না পড়বে সমস্তটাই আর একটা ভিডিও আপনাদের দেখাবো আশা করি। ধন্যবাদ।